আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা বোরোধান চাষ করছেন, বোরোধান চাষের কিছু দিক নির্দেশনা আছে। এই বোরোধান চাষ করার আগে আপনারা জমিটা যদি সঠিকভাবে তৈরি করে চাষ করে নিতে না পারেন, তাহলে আপনার মানে জমিন থেকে যে কাঙ্ক্ষিত বোরোধান পাওয়ার তা আপনারা পাবেন না। আপনারা বোরোধানের জমিটা তিন ভাগে ভাগ করবেন, অর্থাৎ তিন চাষ দিবেন। প্রথম চাষ দেওয়ার পরে যায় আপনারা জমিনে আপনার টিএসপি, ড্যাপ, পটাশ, এর পাশাপাশি আপনার গোবর সার দিই দেওয়ার পরে আপনার দ্বিতীয় সার দিবেন। দ্বিতীয় দেওয়া মানে প্রথম সার দেওয়ার দুই দিন পরে দ্বিতীয় সার দেওয়ার আগে যায় সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করার পরে আবার তিন চার দিন পরে যায় তৃতীয় সার দিবেন। তৃতীয় সার দেওয়ার চার থেকে পাঁচ দিন পরে যায় আপনার জমিনে বোরো ধানের যে আপনার মানে ইয়ে আর কি, এই যে ইয়েগুলো বলা হয়, মানে ধানের জ্বালা বলা হয় নোয়াখালীর ভাষায়, বীজের যে গাছগুলো আর কি আপনারা বসাবেন, ধান থেকে যে বীজ হয় ওই বীজটা আপনারা যদি হ্যাবিট হয় তাহলে একটা করে গাছ আপনারা লাগাই দেবেন। এটা আপনার দুই সিস্টেমে লাগা যায়, একটা হচ্ছে আপনার সারি করে, সারি করে আপনারা প্রত্যেকটা লাইন সারি বাই সারি লাগাইতে পারেন, আর আরেকটা হচ্ছে আপনারা এমনি মানে আন্দাজের উপরে লাগাই দিতে পারেন। তো যেভাবে লাগান সমস্যা নেই, তবে সারি করে লাগাইলে আপনার জমিটা দেখতে সুন্দর এবং জমিনে আপনার মানে কোনো পোকা আক্রমণ করছে নি এগুলো আপনার মানে দেখা যায় পরিপূর্ণভাবে এবং পরিদর্শন করা যায়। বর্তমানে বৈজ্ঞানিক যে সিস্টেম, ওই সিস্টেম অনুযায়ী আপনারা সারি সারি করে লাগাইলে ভালো, অর্থাৎ এক সারি থেকে আরেক সারির দূরত্ব আপনার এক ফুট করে যদি দেন তাহলে ধানে পর্যাপ্ত আলো বাতাস লাগবে এবং ধান মানে আপনার এই বোরো ধানের যে গাছগুলো গাছগুলো আপনার পরিপূর্ণ অক্সিজেন পাবে এবং আপনার পরিপূর্ণভাবে আপনার মানে ধান গাছগুলো মোটা তাজা হবে এবং আপনার প্রচুর পরিমাণ ধান হবে। আর আপনারা গাছ মানে ধানটা যখন লাগাবেন, লাগাই দেওয়ার সাত থেকে দশ দিন পরে যাই আপনার গাছের যেই মানে ইয়েগুলো মানে নিড়ানি দিয়ে দিবেন। নিড়ানি দিয়ে দিলে কি হয়, আপনার গাছের গোড়ায় যেই গাছের গোড়ায় যে নতুন করে আপনার গাছের যে শাখা প্রশাখা বাইরে ওইটা আপনার পরিপূর্ণ আপনার জমিনের যে ভিটামিনগুলো আছে ভিটামিনগুলো পায় এবং গাছ তাড়াতাড়ি আপনার মোটা তাজা হয়ে আপনার মানে গাছগুলো পরিপূর্ণ আপনার ফুরফুরো হয়ে একদম সবুজ হয়ে গাছগুলো গোছা করে গোছা করে গাছ আপনার মানে ধান গাছগুলো একদম ফুরফুরে হয়ে যায়। এই দেখুন এখানে এই অর্থাৎ গাছ মানে ধান গাছগুলো লাগানোর এক সপ্তাহ পরে যায় সে এক নিড়ানি দিয়ে দিয়েছে। নিড়ানি দেওয়ার পরে আপনার যখন গাছগুলো আপনার প্রথম লাগানোর পরে তো গাছের আকৃতিটা আপনার হলুদ হয়ে যায়। হলুদ হওয়ার পরে যায় দশ থেকে বারো দিন পরে আস্তে আস্তে সবুজ হয়ে যায়। সবুজ যখন হয় অর্থাৎ পনেরো গাছ লাগানোর পনেরো থেকে বিশ দিন পরে ইউরিয়া মারে দিবেন। ইউরিয়া মারে দিলে গাছটা পরিপূর্ণ একদম সবুজ হয়ে গাছে গোড়া গোছা করা স্টার্ট করে দেবো। গোছা করার পরে পরবর্তীতে আপনি আপনার মানে জমিনে গেলে আপনি বুঝবেন যে আপনার কখন আপনার সার প্রয়োগ করা লাগবে। এরপর তৃতীয় স্টেপে যখন আপনার সার দেবেন তখন আবার আপনারা টিএসপি, পটাশ, ড্যাব, এর পাশাপাশি ইউরিয়া, এরপরে আপনার কীটনাশক অর্থাৎ পোকা যাতে আক্রমণ না করে আপনারা বাসুডিন অথবা ফুরাডন আরও বিভিন্ন রকমের আপনার বাজারে মেডিসিন নেবেন, কীটনাশক পাবেন, এটার সাথে মিক্স করে মারা দিবেন। মারা দিলে দেখবেন যে আপনার জমির যে আপনার বোরো ধানটা, ও ধানের মনে করেন পরিপূর্ণ আপনার পুরো জমিটা সবুজ শ্যামল হয়ে যাবে এবং গাছ একদম ফুরফুরে হয়ে যাবে, আপনার জমিনে প্রচুর পরিমাণ ধান হবে। এগুলো লক্ষ্য রাখবেন। এর পাশাপাশি কোনো রকম ভাইরাস আক্রমণ করলে ও ওই ভাইরাসের মানে যে ধান গাছ আপনার ভাইরাস আক্রমণ করছে ওইটা আপনি উঠে নেবেন, উঠে নিয়ে কৃষি যে অফিস, পানি সম্পদ অফিস, ওইখানে নিয়ে যাবেন। তাহলে হেরা ওইখানে ভালো ভালো ডাক্তার আছে সরকারি, হেরা আপনারা দিক নির্দেশনা দিয়ে দেবে যে আপনার কী সমস্যার কারণে কি হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।